সবাই কইছে মজা হয়েছে, তোরা কদি কেমন হয়েছে?
তোমরা
হ্যাঁ, হ্যাঁ, খাবেন আছে না লুডুসের পুরো তো জীবনে খাইনি,
না খাই না।
না আসলো
কইরা মতন না খাই কই মজা হয়েছে।
না,
কুটু ভাইয়ের মতন মজা হয়েছে। হ্যাঁ, না অনেক ভালো হয়েছে, টেস্ট হয়েছে।
না আসলো, আমরা খাইছি না, ওই যে পোলাপান খাই না। তোমাকে ইন্টারভিউ কেমন হয়েছে তোমার মামির? মজা মজা হয়েছে না? মজা হয়েছে? সত্যি বলবা, সত্যি?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে এই যে আমার এই পোলাপানের জন্য একটা কিছু রান্না করে আর কি খাওয়ামু। খালি কইতাছে আমার একটা কিছু রান্না করে খাও, তা ঘরে যা আছে তাই দিয়ে ভাবতেছি যে হয়তো একটা কিছু রান্না করে ওদেরকে খাওয়াই। বিকালবেলা শীতের দিন গরম গরম খাইলে হয়তো বা ভালো লাগবে। আসেন দেখেন কি রান্না করি।
ঠিক ঠিক আছে। ওই যে আরেকজন রেডি হইবার লাগছে, জামা কাপড় পরে নাই শীতের মধ্যে, পরে পাঠাই দিছি পড়তে। আর এই দিক দিয়ে সব
আর মানে আমার বাড়ি একটা লুডুস আনছে, ডাইনে দেই আছে রো।
না আনা লাগবো না বাবা, সব আছে, সব আছে, এই সব রেডি করে রাখছে। এখন তোমাদের বানায় শুধু খাওয়াইবো।
খামু দিন, খামু দিন, খুব আনি গে।
হ্যাঁ, দুষ্টামি করবা না, তোমাদের বানায় খাওয়াইবো। হ্যাঁ, এই যে লুডুস সস মশলা সব রেডি করে রাখা হয়েছে, এই সবগুলা। এখন দেখি কি বানায় সেটাই আপনাকে দেখাবো। আপেল আম্মু দেখছো তোমাদের জন্য কি বানাবে লাগছে, কি বানায়? এই যে সবসময় তো মনে কর লুডুস রান্না করে দেয় তোমাদের, না?
মজার জিনিস,
তো আজকে লুডুস দেয় অন্যরকম একটা খাবার বানাই দিব তোমাদের। দেখো, যাও এখন খেলাধুলা করো গা, তো পরে এসো।
মজার জিনিস রান্না করে দিব।
ভেঙে ফেলাইছো লুডুস।
হ্যাঁ, তিনটা
এখানে কয়টা? তিনটা লুডুস দেওয়া হয়েছে এখানে, গরম পানি দিতেছে এখানে। দেখি এখন কি করে, আমিও জানি না কেমনে কি করে।
মশলা তিনটা দিয়া দিলাম।
মশলা তিনটা দিয়ে দিছ, শুধু একটা রাখছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, তিনটাই দিয়া দিলাম।
রেসিপি বানাই না, ওই আহো খাইতে।
না হয় নাই বাবা, হয় নাই। ওরা রেডি হয়ে নিছে খাওয়ার জন্য, একটু একটু অপেক্ষা করো, ঠিক আছে? হয়ে যাবো। ধরতেছে কত দেখছো?
একবার পানি একদম শুকনো শুকনো করন লাগবে এগুলা। হ্যাঁ, এখন নামায় ফেলামু।
এটা আমি খামু, এটা তুই খাবি, এটা আমি খাইবো।
এই যে
আর বাবা ওরা খাইবো না, এটা আমি খাবো, আর এটা আমি খাবো, আর এটা তুই খাবি, আর এটা হলাম আরিয়ান খাইবো।
বাক করবা লাগছে।
এখন এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করানো লাগবে।
এটা হলে এই যে হাতে খাইবো।
আমার এগুলা রেডি করতে করতে আমার তেলটা গরম হইতে থাকুক, তেলটা দিয়া রাখি। পেঁয়াজের মধ্যে একটু লবণ দিব, একটু মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, বেশি দিব না কারণ পোলাপানে খাইব তো, তার জন্য আর কি বেশি দেওয়া যাবে না। এখন এটা সুন্দর করে মাখাম। ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, মানে ময় মশলা সব এখানে মাখা আছে। এখন এটা দিয়া দিব এটার ভিতরে। তারপরে দিব দুটা ডিম ভেঙ্গে,
এদিক দিয়ে তেল গরম হয়ে গেছে প্রায়, না?
ডিম দুইটা এখানে দিয়া দিব।
মজা হইব রে মনে হয়। এর আগে কখনো বানাইছো এরকম?
বানাইতে পারি দেখি তো বানাইতেছি, বানাইতে না পারলে কি আর বানাইতাম নাকি। এই যে এখন আমি ময়দা দিয়া দিব। আপনারা বানায় কেউ খান বাড়িতে, চালের গুঁড়া থাকলেও অবশ্যই হইব, বানায় খাইতে পারবেন। এগুলো সব দিয়া এখন আস্তে আস্তে মাখাবো।
হয়ে গেছে গা, এখন দিয়ে দিব তেলের মধ্যে নাকি?
তেল গরম হয়ে গেছে আমার।
হ্যাঁ বাবা,
সবাই আমরা অপেক্ষা করতেছি, দেখো কেরা কেরা অপেক্ষা করতেছি আমরা, আমরা সবাই খাওয়ার জন্য আমরা সবাই অপেক্ষা করতেছি না হাফিল?
এটা নালিফা দিয়েছে দে।
এই যেটা আমার বাবা,
বাবা বাবা,
অপেক্ষা করতেছি। দি লুল টুল পরে না বড়? না না লুল পরে না। এই যে আরেকজন, এই দেখো কতগুলো হয়ে গেছে গা, সাইরে দিছে আমার, কতগুলো হয়ে গেছে দেখছো, ছেড়ে দিছে, কিছুক্ষণ পর হয়ে যাব।
একটা দুটা তিনটা চারটা। হ্যাঁ দেখবো, কেমন গোপ গোপ করে খাবো।
গপ গপ করে, গপ গপ করে খাইব, দেখছো তোমার মেয়ের কথা।
হ্যাঁ, ওরা কাটা নিছে।
ওই পেলে দিটা দিকটা নে, এভাবে কাইটা ফালাই দে খালি।
নেসু পাতা নে, কইতাছে নেসু পাতা নে।
দাও।
এই যে হাত কেটে দেবো কিন্তু মা।
আরে এটা আমার দাম কাটে।
হয়ে গেছে, এখন উঠায় ফেলাইতেছি।
আমি তুই তো মুখ দিয়ে দে। এই দেখ, এই দেখ, এই পাতা এই পাতা
কত সুন্দর হয়েছে রে।
এই পাতা।
পোলাপানি চিল্লা চিল্লি তার ভাল লাগতেছে না, কইতেছে ও আগে বিদায় করে দি দাও।
ওদের জন্য সস দিয়ে দিচ্ছে না?
হ্যাঁ
হ্যাঁ খাও,
আমার একটা দাও, আমি আবার খাই।
তোর মার একটা দেখা যা, একটা হেনে বে খায়া যা। এনো এনো হাপিল নো, আর ইয়ে নো, ইয়ে নো।
বসে খাও।
ও চিল্লা চিল্লি ভাল লাগতেছে না, আগে বিদায় করে দি।
ওরা তো বুঝে না, খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। জানো বাবা, এই দেখো তিনজন। গরম না?
হ্যাঁ
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। সস দিয়ে দিছে দি,
মজা আছে এটা।
মজা না? সস দিয়ে দিছে আমি।
না এই যে
হাপেল বাবা, গরম হলে একটু পরে খাও, আস্তে আস্তে।
খোয়া খোয়া খাও, খোয়া খোয়া খাও, আস্তে আস্তে খাও, কোনো সমস্যা নেই, আস্তে আস্তে।
হ্যাঁ ইন্টারভিউ নুম, তোমাকে ইন্টারভিউ কেমন হয়েছে? তোমার মামির মজা মজা হয়েছে না?
সেই হইছে, সেই হইছে,
মজা হয়েছে? সত্যি বলবা, সত্যি বাবা তুমি বলো তো।
সেই হইছে। মজা। সত্যি।
এই যে দেখো সস দে, সস পাইলো করে।
তুমি নাই না, আমি নিয়েছি, আমি আমার বাবা নিয়েছে।
হ্যাঁ মজা, সবাই কইছে মজা হয়েছে, তোরা কদি কেমন হয়েছে?
তোমরা
হ্যাঁ, অনেক মজা হয়েছে।
না খাই না।
হ্যাঁ, খাবেন আছে না? লুডুসের পুরো তো জীবনে খাইনি,
না আসলো
কইরা মতন না খাই কই মজা হয়েছে,
আমি খাই দেখলাম।
না,
হ্যাঁ, কুটু ভাইয়ের মতন।
মজা হয়েছে। হ্যাঁ
না, অনেক ভালো হয়েছে, টেস্ট হয়েছে।
না আসলো, আমরা খাইছি না, ওই যে পোলাপান খাই না মজা।
হুম, ভালো হয়েছে।
হ্যাঁ।
তো নদীর পাড়ে যাই, নদীর পাড়ে বাংলা দিকে।
হ্যাঁ যাবো নাও।